সকল 3D বস্তু অনেকগুলি পলিগন দিয়ে তৈরি। পলিগন অর্থাৎ হচ্ছে গিয়ে বহুভুজ। জ্যামিতির ক্লাসে তোমরা মনোযোগ দিয়ে থাকলে জানবে বহুভুজের সরলতম রূপ হচ্ছে ত্রিভুজ। আর ত্রিভুজ তিনটি শীর্ষবিন্দু, তিনটি বাহু এবং একটি ক্ষেত্র দ্বারা গঠিত। কম্পিউটার গ্রাফিক্সের ভাষায় এগুলোকে আমরা ভার্টাসি, এজ এবং ফেস বলি। এই বহুভুজগুলোকে সামলানোর জন্য আমাদের কম্পিউটারে এক বিশেষ যন্ত্র থাকে, যার নাম হচ্ছে জিপিইউ। জিপিইউ বহুভুজগুলির আলো, রং, ছায়া বিশ্লেষণ করে, পরে সেই তথ্যগুলিকে কম্পিউটার স্ক্রিনের পিক্সেলে রূপান্তরিত করে। 3D বস্তুটিতে বহুভুজের সংখ্যা যত বেশি হবে, বস্তুটি তত বেশি সুন্দর এবং মসৃণ হবে। কিন্তু এতে জিপিইউর উপর চাপ বেড়ে যায় এবং দৃশ্যটি রেন্ডার হতে প্রচুর সময় লাগে। তাহলে এবার তুমি জানো।